আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন থেকে ইচ্ছে করছিল এরকম ফার্মের মুরগি দিয়ে টমেটো দিয়ে তারপর ছোট আলু, যে নতুন আলু দিয়ে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে রান্না করে খাবো। তো আজকে চিন্তা করলাম রান্না করি, পাশাপাশি আপনাদের সাথেও একটু ভিডিওটা শেয়ার করি। আর আজকে সরাসরি কথা বলছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো অনেক সময় হয় কি ভয়েস ওভারের কারণে ভিডিও দিতে অনেক বেশি দেরি হয়ে যায়। যদি সরাসরি কথা বললে ভালো লাগে তাহলে এরকম সরাসরি কথা বলে আপনাদের সাথে ভিডিও করব। আর আরেকটা বিষয়, অয়েল একদমই কম আছে, তো চিন্তা করছি এতটুকু অয়েলের কিনা সরিষার তেল দিলে কি খাবারটা তখন কেমন লাগবে সেটাও বুঝতে পারছি না। আচ্ছা দেখা যাক। এখানে লং, দারচিনি আর তেজপাতা দিয়েছি, আর এখানে একটু গোলমরিচ আর এলাচি থেতু করে নিয়েছি, পেঁয়াজ কুচি। আচ্ছা অয়েল একটু পেয়েছি, এই তো নতুন আলু, আদা রসুন বাটা। মাংসটা একটু ভেজে নিচ্ছি অয়েলের সাথে, ঠিক আছে? তাহলে খেতে ভালো লাগবে আর কি। ও কালার। মাংসটাকে অবশ্যই ভালোভাবে কষিয়ে নেবেন। মাংস কষানোর মধ্যেই কিন্তু মাংসের টেস্টটা ভালোভাবে না কষালে কিন্তু টেস্ট ভালো আসবে না। আর এখানে করে নিয়েছি, তাহলে মাংসের টেস্টটা ভালো আসবে গরম পানির ঝোলটা দিলে। ঝোলের পরিমাণটা আপনারা একটু বুঝে দিবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু টেস্ট ভালো আসবে না। আবার কম দিলে আলু সিদ্ধ হবে না, যেহেতু আলু দিয়েছি। মাংসের ঝোলটা ফুটে উঠেছে, এখন টমেটো দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতন একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। নামানোর আগে জিরার গুঁড়াটা দিলে ফ্লেভারটা ভালো আসে আর কি। দিচ্ছি কাঁচামরিচ উপর থেকে, আর বেশি করে ধনিয়া পাতা দিব, যেহেতু আজকে ধনিয়া পাতা কাঁচামরিচ আর টমেটো দিয়ে মাংসের ঝোলটা খেতে ইচ্ছে করছিল। এইভাবে কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন তো। মাংসের কালারটা দেখেই না খুব বেশি ভালো লাগছে, খেতে দেখি কেমন হয়, আশা করছি ভালোই হবে। আর শীতের সিজনে এইভাবে একবার ফার্মের মুরগি আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালোই লাগবে। একটু ভিন্ন রকম কিন্তু রেসিপিগুলো মাঝে মধ্যে ট্রাই করতে হয়, টেস্টও করতে হয়। খাবার সবসময় যে একরকম রান্না করবেন সেটা না, মাঝে মধ্যে একটু ভিন্ন রকম ট্রাই করবেন। আর এই তো মাটির জগের মধ্যে পানি রেখেছি, ঢাকনাটা থাকাতে পানিটা ঢেকে থাকে, তো খুবই স্বাস্থ্যসম্মত, আপনারা কিন্তু এটা কিনতে পারেন। আর এই তো গরম গরম ভাত রান্না করেছি, গরম ভাতের উপরে এই তো মাংসটা দিয়ে দিচ্ছি। এই শীতের সিজনে অবশ্যই এই রেসিপিটা আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আজকে আমার রিয়েল ভয়েসে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।